আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেরই ইউরোপ নিয়ে কোনো কিছু জানা এবং আসার একটি আগ্রহ থাকে, তো সেই ইঙ্গিতেই আপনারা আজকে ভিডিওতে ক্লিক করেছেন। তো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমি বর্তমানে আছি ইতালির নাপোলি শহরে। আমি ফ্যামিলি ভিসাতে এসেছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের সকল ডকুমেন্টস সকল কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো কিছু বিষয় আপনাদের সাথে জানানোর চেষ্টা করছি এই 2 থেকে 2.5 বছরের অভিজ্ঞতার ভিতর থেকে। সেটি হচ্ছে, ইতালিতে আসলে অনেকভাবে আসা যায়, আর যেভাবে আসা যায় সবগুলোই আপনারা জানেন। তো নতুন কিভাবে আসা যায়? নতুন আসা যায় হচ্ছে প্রতি বছরই হয়তো 2 থেকে 1 বছর পর পর ইতালিয়ান সরকার যে ফ্লুসি ঘোষণা করে ওটার মাধ্যমে আসা যায়। তো আমরা ইতালিয়ান ওয়েবসাইট থেকে এখন কিছু নিউজ পেয়েছি, সেটা হচ্ছে যে 2025 সালে সম্ভবত বাংলাদেশ থেকে সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 4 থেকে 6 লক্ষ লোক আর কি ইতালিতে আনবে। তো এই প্রসেসিংটা বাংলাদেশ থেকে ইতালিতে আসা অনেক দালাল চক্র, অনেক এজেন্সির কাছে অনেক প্রতারিত হতে হয়। তো এই প্রসেসটা আসলে অনেক সহজ, কিন্তু এটা বাঙালিরা তারপরে যে বিভিন্ন এজেন্সিরা আসলে টাকার কারণে এটা অনেক মানে অনেক ক্রিটিক্যাল করে ফেলেছে। তো এই দিক দিয়ে আসতে আপনাদের প্রচুর পরিমাণ টাকা খরচ হয়। তাই আমি বলবো যে আসলে বাংলাদেশ থেকে কিছু কারিগরি শিক্ষা গ্রহণ করুন, যেসব কারিগরি শিক্ষার মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন কি ইতালির বিভিন্ন কোম্পানিতে আপনি ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন, যেরকম ওয়েল্ডিং, তারপরে আপনার পাইপ ফিল্টিং, তারপরে হচ্ছে এসি ঠিক করে, তারপরে হচ্ছে আপনার যে টাইলসের কাজ যেগুলো বলে, ওই কাজগুলো শিখে যদি আপনি একদম দক্ষ একজন কারিগর হতে পারেন, তাহলে আপনি সরাসরি বিভিন্ন কোম্পানিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওদের কাছে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আর তার ব্যতীত এই যে এখন কাতার, দুবাই, তারপরে হচ্ছে সৌদি, মালয়েশিয়া, বিভিন্ন দেশ থেকে মানুষ এখন বিভিন্ন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে ক্রোয়েশিয়া, তারপরে এই যে স্লোভেনিয়া, বিভিন্ন দেশে ঢুকছে, ওইখান থেকে ঢুকে তারা ইতালিতে চলে আসছে। আসলে ইতালির যে কোনো দেশেই মানুষ ঢুকুক না কেন, ইউরোপের যে কোনো দেশেই মানুষ ঢুকুক না কেন, সকলেরই নেক্সট টার্গেট হচ্ছে ইতালিতে চলে আসা। তো যারাই যেইভাবেই পানি দেওয়া হোক, আসমান দেওয়া হোক, আর যেইভাবে আসুক, সকলেই এসে ইতালিতে পড়ে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ইউরোপের কোন বিষয় সম্পর্কে জানতে আগ্রহী নিচে কমেন্ট করবেন, অবশ্যই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ইউরোপ যাদের আসার চিন্তা ভাবনা রয়েছে অবশ্যই নিজেদেরকে দক্ষ একজন মানুষ হিসেবে রিপ্রেজেন্ট করবেন ইউরোপের কাছে, তাহলে আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন আর আপনি অনেক রেসপেক্টও পাবেন। তো সকলে ভালো থাকবেন, আশা করি ভিডিওটি দ্বারা উপকৃত হবেন বেশি, অপকৃত হওয়ার সংখ্যা খুবই কম। আল্লাহ হাফেজ।